আসসালামু আলাইকুম। এখন আমরা কুয়াকাটা আসছি। কুয়াকাটা থেকে অনেকগুলো জায়গা ঘুরতে যাব, তার জন্য বেরিয়ে যেতেছি। বিকেলে অনেকগুলো স্পট আছে এখানে দেখার মতন। আর এখানে বরিশাল শহরটা খুবই সুন্দর, সাগরের পাড় দিয়ে যে এখন আমরা বেরিয়ে গেছি। অনেকগুলো জায়গা এখানে আপনার এই যে সাগরগুলো খুবই সুন্দর লাগতেছে। যে গাড়ি দিয়ে, নিজের গাড়ি দিয়ে চলে যেতেছি, গাড়ি দিয়ে আরাম এসির ভিতরে। এই যে এই জায়গাটা খুবই সুন্দর ছবির জন্য এবং দেখার জন্য, মনটা ভালো হয়ে যায়। এদিক দিয়ে যারা গাড়ি না নিয়ে আসে তারা এই যে বাইক দিয়ে যায়, বাইক দিয়ে যাওয়ার স্পটটা সবাই বাইক দিয়ে ঘোরাফেরা করে। আমাদের আবার বাইক দিয়ে তো ওঠার কোনোই নাই, ইচ্ছে নাই, তার জন্য নিজের গাড়ি দিয়ে ঘুরতেছি ছেলে মেয়েদের নিয়ে। অনেকে চাইলে বাইক দিয়ে ঘুরতে পারবেন আসার পরে। এই জায়গাটা খুবই সুন্দর। এখানে আমার মেয়েরা ছেলেরা অনেকগুলো ছবি উঠাইছে, দেখতেও ভালো লাগতেছে। খুবই ঠান্ডা বাতাস আর পানিগুলো খুব ঝাপটায় নিয়ে পড়তেছে। এই যে ঘুরে আমরা চলে যেতেছি, আরেকটি স্পটে যাব, বেশিক্ষণ সময় দিতে পারতেছি না। ঝিনুক পল্লী, আমরা সবাই যে ঝিনুক পল্লী আসলাম, অনেকগুলো ঝিনুক এখানে পাওয়া যায়। তাই যে ঝিনুক পল্লী দিয়ে হাঁটতেছি বিকেলবেলা, খুবই ভালো লাগতেছে। বাচ্চারা অনেকগুলো ছবি উঠে যাচ্ছে। জায়গাগুলো এত সুন্দর দেখার মতন, ক্যামেরাতে কতটুকু সুন্দর আসে জানি না, এখানে আসলে মানুষের মন ভালো হয়ে যায়। তাই আমরা তাড়াতাড়ি আরেকটা জায়গায় চলে যেতেছি। এই জায়গাটা হচ্ছে আপনার লাল কাঁকড়া বিচ। এই বিচে আমরা নামতেছি, কিন্তু এই বিচটাতে খুব ভোরে আসলে আমার ছেলে আইসা বাইক দিয়ে একলা একলা আসছিল, খুব ভোরে, আমরা তখন ঘুমিয়েছিলাম। তো আমার ছেলে এসে আমার জালের ছেলের সাথে দেখে গেছে অনেকগুলো কাঁকড়া পাওয়া যায়। তো আমরা আসছি বিকেলে, বিকেলে কোনো কাঁকড়া দেখি নেই। আমার ছেলেটা খুব ভোরে আসছিল, তো ভোরে আমাদের সময় হয়নি, অনেক লং জার্নি আইসা। এই যে এটা হচ্ছে লাল কাঁকড়ার বীজ, কাঁকড়া দেখা যায় নাই। এখন আমরা এসে দেখছি অনেকগুলো কাঁকড়া মরে পড়ে রয়েছে, বিশাল বড় বড় কাঁকড়াগুলা। তো ছেলে বলতেছে তুমি সকালে আসলে দেখতে পারতা। তাই আমরা একটু ঘোরাঘুরি করে এখান থেকে এখন আমরা আবার চলে যাব শুটকি পল্লীতে। শুটকি অবশ্য তো আমি এত পছন্দ করি না, তার জন্য বেশি শুটকি নিব না, অল্প কিছু নিয়ে যাব। তাই আমরা শুটকি পল্লী এখন আবার চলে যাব, তার জন্য একটু ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগতেছে জায়গাগুলা। তাই তাড়াতাড়ি আবার আপনার সময় বেশি হাতে নাই, অনেকগুলো স্পট আছে দেখার মতন। বরিশাল শহরটা, বাজারটা খুবই সুন্দর এই পাশে, তাই একটু বাজারেও যাব, অনেক কিছু একটু কেনাকাটা করব। আমরা প্রথমবার এখানে আসছি, তার জন্য এখানে বেশি সময় দিলাম না। কিছু ছবি টবি উঠায় আমরা যে চলে যেতেছি।
এখন আমরা আবার যেতে শুটকি পল্লীতে। শুটকি পল্লীতে ওখানে অনেক গন্ধ, আমার ছেলে বলতেছে, তারপরও শুটকি যে এখানে নাকে ধরে রাখছে, অবস্থা খারাপ। এখানে যে আসছি শুটকি কিনতে, তা বরিশাল আসছি, শুটকি না কিনলে কীরকম হয়, তাই কিছু শুটকি নিয়ে যাবো, অল্প কিছু। আমরা আবার শুটকি তেমন একটা খাই না, পছন্দ না আমাদের। এই যে ছেলে মেয়েদের জন্য কিছু কেনাকাটার জন্য আসছি, তাই অল্প 1 কেজি শুটকি নিয়েছি আমরা এখান থেকে। অনেক গন্ধ, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে যেতেছি। ওই পাশে মাছ ফ্রাই আছে, মাছগুলো এরকম একটা ভালো না, মাছগুলো খুবই গন্ধ, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছি। এই যে 1 কেজি শুটকি নিয়ে আসছি, মেয়েরও আসে বসে তাড়াতাড়ি। এখানে বেশিক্ষণ থাকি না। এই শুটকি 1 কেজি শুটকি নিচে আপনার 650 টাকা। এই জন্য আবার আমরা আসা পড়ছি। এটা ঝাউবন, এই ঝাউবনগুলা খুবই সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এরকম গাছগুলো কেটে ফেলাইছে, বেশি গাছ নাই। তারপর চটটা খুবই ভালো লাগতেছে, এই যে গাছগুলা খুবই সুন্দর। তাই এখান থেকে আমরা আরেকটা জায়গায় চলে যাব। এই যে এইখানে আবার আমরা আসছি, এটা হচ্ছে গঙ্গামতি সূর্যোদয়। সূর্যটা খুবই লাল হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তাই আমরা এই যে এখানে আবার আসছি, এই গঙ্গামতি সূর্যোদয় দেখে বাচ্চাদের নিয়ে যাব, চলে যাব। এই যে খুবই সুন্দর লাগছে সূর্যটা এখন ডুবে যেতেছে। তাই যে ছেলে মেয়েদের নিয়ে একসাথে তাড়াতাড়ি একটু ঘোরাঘুরি করতেছি। এখানে এসে দেখি বিশাল বড় একটা ফুটকা মাছ। ফুটকা মাছটা কত বড় দেখতেই পারতেছেন, অনেক বড় একটা ফুটকা মাছ। এই ফুটকা মাছগুলো বিষাক্ত, সবাই খায় না। আমার ছেলে যে হাতে নিয়ে দাঁড়াইলো, ফুটকা মাছটা খুবই সুন্দর, তাই ফেলে দিলাম সাগরের পাড়ে। এখন একটু পা ভিজিয়ে নিলাম, পানি দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। পানিগুলো এত ঠান্ডা, অনেকক্ষণ ঘোরাঘুরি পরে এখানে আবার পানিটা খুবই পরিষ্কার, খুবই ভালো লাগতেছে। তার জন্য এই যে এখানে একটু হাঁটাহাঁটি করতেছি আমরা, ঘোরাঘুরি করে তারপরে চলে যাবো হোটেলে। সবাই ভালো থাকবেন।